পাঁচটা থেকে উঠে কাজকর্ম চলছে। দেখো গ্যাসে জল গরম বসিয়ে দিয়েছি, রান্নাঘর পুরো পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এখন আমি এদিকে ঘর মুছছি। দেখবে বাইরেটা, বাইরেটা এখন অন্ধকার। দেখো দেখো ভোরের পাখিরা যাচ্ছে, দেখেছ? দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে। এই দেখো ছটা বাজতে দশ মিনিট বাকি, আমার মেয়ে এখনো ঘুমাচ্ছে। দেখো কত জামা কাপড় রয়েছে, এইগুলোকে ভিজিয়ে কাচবো। এদিকে জলের বোতল ভরবো। এইদিকে আকাশটা দেখো অনেকটা ফর্সা হয়ে এসছে, দেখেছো? উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে ঠাকুরের বাসনগুলো, ওগুলো একটু পরে ধোবো। এই জাস্ট সাড়ে সাতটার সময় স্নান করেছি, সেই সকাল পাঁচটা থেকে উঠে কাজকর্ম গুছিয়ে গেছে, উঠতে উঠতে সাড়ে সাতটা বেজে গেছে।